বিকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি এখন চলে যাচ্ছি এক জায়গায়, খুব বাড়ির কাছেই। তোমরা গেস করো তো আমি কোথায় যাচ্ছি। বাড়ির গলি থেকে বেরিয়ে আমি এখন রাস্তায় উঠে পড়েছি, যেহেতু রাস্তা থেকেই তো যেতে হবে। আমাদের বাড়িটা যেহেতু অনেক ভিতরে, তো বাড়ি থেকে বেরোতে বেরোতে কিছুটা টাইম তো লাগে। তারপরে রাস্তায় চলে এসেছি। তো রাস্তায় এসে দেখি এখানে সবাই আশেপাশের কাকিমারা, বৌদিরা সবাই মিলে এখানটায় গল্প করছে, বাচ্চারা রাস্তায় খেলা করছে আর এখানেও গল্প করছে। সামনে একটা দোকান ছিল, তো দোকানের সামনে বসে অনেকেই গল্প করছে। এরপরে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এটা কোথায় এসেছি জানো তো? এটা হলো আমার দিদিদের বাড়ি। তো দিদিদের বাড়িতে এসে দেখি দিদিদের দরজায় তালা দেওয়া। দিদি আমাকে ফোন করেছিল আগে যাওয়ার জন্য, কিন্তু তখন তো আমি যাইনি, একটু পরে এসেছি। তো এসে দেখি দিদি বাড়িতে নেই। তারপরে আমি মাঠের ধারে গেলাম, গিয়ে দেখি দিদি ওখানে ধান রুইছে, ওই যে বাড়ির পাশে একদম। তো তারপরে আমি ওখানে একটা গাছ ছিল, গাছতলায় একটু খানিকক্ষণ বসে নিলাম। তারপরে দিদির জন্য অপেক্ষা করছি, দিদি এখন চলে এসেছি আর আমার দুধ নেওয়া কমপ্লিট। আর এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পরে আমি সন্ধেবেলা চা নিয়ে বসে পড়েছি চা খাওয়ার জন্য।